গরুর জাত এবং মান, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একজন খামারের জন্য। আমরা সামনে কোরবানি, আসন্ন কোরবানি, কোরবানিতে কোরবানি দেওয়ার জন্য একটা সুস্থ সবল গরু কেনা আমাদের নীতি নৈতিকতা এবং দায়িত্বের ভিতরে পড়ে। যদি আপনি একটা সুস্থ পশু নির্বাচন করতে না পারেন, আপনার কোরবানিতে একটা ঘাপলা থেকে যায়। তাই যারা গরুর হাট থেকে গরু সংগ্রহ করবেন, তারা অবশ্যই সুস্থ গরু দেখে এবং একটা সুস্থ পশুর বৈশিষ্ট্য কি কি সেটা জেনে তারপর হাটে যাবেন এবং গরু সংগ্রহ করবেন। গরু সংগ্রহ করার ক্ষেত্রে মূল বৈশিষ্ট্যগুলোর মধ্যে হচ্ছে নাকের আগা গরু থামানো এবং গরু চঞ্চল থাকবে, মাথা নাড়াচাড়া করবে, কান নাড়াচাড়া করবে, এই জিনিসগুলো মাথায় রাখবেন। একটা সুস্থ পশু সে চঞ্চল ভাব এবং তার চোখ দেখলেই বোঝা যায় যে সে পশুটা সুস্থ, এবং তার শরীরের পশমের দিকে খেয়াল রাখবেন, সেই সুস্থ পশুটা কিভাবে দাঁড়িয়ে আছে বা তার শরীরের বৈশিষ্ট্য কি, তার মানে হাঁটিয়ে দেখাবেন। টোটালি একটা গরু কিনবেন আপনি আপনার বাজেটের ভিতরে, সেই গরুটা সুস্থ কিনা সেটা দেখার দায়িত্ব আপনার। আপনি এই গরুটাকে হাঁটিয়ে দেখবেন, তার পায়ের খুর, লেজ থেকে শুরু করে তার শরীরে কোনো খুঁত আছে কিনা, এই বিষয়গুলো দেখবেন। ঠান্ডা মাথায় গরু কিনবেন। আর বর্তমানে আসলে স্টেরয়েডের যে ঝামেলাটা সেটা আগে ছিল, এখন আর নেই। তো এই ঝামেলা থেকে অনেক খামারিরা এখন মুক্ত, কারণ বাণিজ্যিক খামারগুলো সারা বছর লাইভ প্রাণী নিয়ে কাজ করে। বাণিজ্যিক খামারে কখনো অসাধু কোনো খাবার তারা খাওয়ায় না। আর দেখেন, একটা প্রথা এখন চালু হয়ে গেছে, যারা মুরগির ফিড গরুকে খাওয়ায়। তো মুরগির ফিড মূলত খাওয়ায় হচ্ছে তারা যারা একটা দুইটা গরু পালে তারা। তো এটা থেকেও এখন মানুষ ধীরে ধীরে বের হয়ে আসতেছে, এটা এখন আর নাই বললেই চলে। মুরগির ফিডটা আসলে গরুর দেহে অধিক পরিমাণের চর্বিটা জমায় ফেলে, গরু দেখতে সুন্দর দেখা যায়। কিন্তু আপনি মিট কোয়ালিটি, যারা মিট নিয়ে কাজ করে, খামারি কাস্টমার স্যাটিসফ্যাকশন নিয়ে কাজ করে, যে আমি একটা গরু এই বছর একজন ক্রেতাকে দিলাম, সেই ক্রেতা দ্বিতীয়বার আবার আমার কাছে আসবে কিনা, এই বিষয়টা যারা খামারি তারা কিন্তু মাথায় রাখে। তাই তারা কখনো খারাপ কোনো গরু বা খারাপ কোনো প্রোডাক্ট একজন গ্রাহককে বা ক্রেতাকে দেবে না। তো এই বিষয়টা খেয়াল রেখে সবসময় চেষ্টা করবেন খামার থেকে গরু সংগ্রহ করার জন্য, কারণ একজন খামারি এই সারা বছর এই প্রাণীগুলোকে আদর ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে লালন পালন করে এই কোরবানি উপলক্ষে। তাই তাদেরকেও খুশি করা আমাদের নৈতিক দায়িত্ব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো টপিক। আসসালামু আলাইকুম।